আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সিজান সরকার। আমরা এখন নাটোর গ্রিন ভ্যালি পার্ক এসেছি। আমার পাশে আছেন মনোয়ার মামা, তার পাশে আছেন জাফর,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এ পাশে আছেন আলিউল চাচা। তো মামা কিছু বলেন, আমরা আসলাম গ্রিন ভ্যালি পার্কে, এ নিয়ে কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম। আসলে একঘেয়েমি জীবন, একঘেয়েমি চলাফেরা, এগুলো থেকে বাঁচতে হলে মাঝে মাঝে ভ্রমণ করা দরকার, ধরো ভ্রমণের প্রয়োজন।
বেড়ানো দরকার।
কেননা একঘেয়েমি থাকতে থাকতে মানুষ কিন্তু ডিপ্রেশনে অনেক সময় পড়ে যায়, ডিপ্রেশনে পড়ে যায়, আবার হতাশা আসে, তো নেগেটিভ কোনো আসে। তো এটা এখন দেখা যাচ্ছে বিশেষ করে, তো অনেকে সেজন্য বিড়াল পুষছে নেগেটিভ ইয়েটা চলে যাওয়ার জন্য।
এটা আবার কিসের রে?
তো হুম, এটা হচ্ছে ছোটো বাচ্চাদের গাড়ি, হ্যাঁ ওখানে বসা যায়, বসে গাড়ি চালানো যায়।
ছোট বাচ্চাদের গাড়ি চালানো।
তো এই জন্য হচ্ছে কি মাঝে মাঝে ঘোরা বা ভ্রমণ করা বা ইয়ে করলে মনটা ফ্রেশ থাকে, মনটা সংকীর্ণ সংকীর্ণতা দূর হয়, হ্যাঁ সংকীর্ণতা দূর হয়, তারপরে
ওটা দে।
সুন্দর জীবন গঠন হয়। তো এই জন্য আমরা মাঝে মাঝে ইয়ে করবো। এটা হচ্ছে একটা ইয়ে, এই যে রেস্তোরাঁ, সুন্দর সুন্দর রেস্তোরাঁ। এখানে আমরা হচ্ছে ওই সাফিনা পার্কের যে রেস্তোরাঁটা দেখেছিলাম, ওটা অবশ্য ওই রেস্তোরাঁটা অত ভালো ছিল না।
ভিআইপি
এখানে ভিআইপি রেস্তোরাঁ মোটামুটি, হ্যাঁ ভিআইপি রেস্তোরাঁ খুব সুন্দর।
ভিআইপি
তো ভিআইপি রেস্তোরাঁ। আর সাফিনা পার্কে দেখেছিলাম যে ওখানে থাকার ব্যবস্থা আছে, এখানে থাকার ব্যবস্থা আছে কিনা খোঁজ খবর নিলে বোঝা যায়, মানে আবাসিক। তো এই যে এটা আর একটা নতুন ভাস্কর্য, এখানে ম্যাক্সিমাম দেখা যাচ্ছে টেকনোলজি ইউজ করেনি।
দেখা তাহলে বগের ছবিটা চলো, বুঝলা? বগের ছবিটা চলো, হেবি সুন্দর।
হ্যাঁ ভাস্কর্যটা বেশি ইয়ে করেছে। মসজিদটা খুব সুন্দর একটা মসজিদ দিয়েছে, এটা অবশ্য ভালো লাগছে। আর সাফিনা পার্কের মসজিদটা অত ইয়ে না, ভালো না, সুন্দর করে কারুকার্য করেনি।
এই যে মসজিদ সামনে,
তবে এখানে মসজিদটা খুব কারুকার্য করেছে। আর এই যে এটা একটা ভাষা, হুম এখানে হচ্ছে সুপারম্যান উপরে বসে আছে, মানে হচ্ছে এটা একটা ছোট বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য।
এই জায়গাটার ছবি তুলতে বিকেলবেলা। এই দেখো সুপারম্যান উপরে বসে আছে।
এটা হয়তো ভূতের গলি মনে হয় বোধ হয় নাকি এটা, হ্যাঁ
এই আওয়ালকে ফোন দাও তো, কোন সেক্টরে আছে?
এবং এটা আন্ডার কনস্ট্রাকশন, এটা কি হবে হওয়ার পরে বোঝা যাবে। তো বেশ কিছু নতুন আইটেম যোগ করছে, ভালো লাগছে। হয়তো আরো দুই বছর পর হয়তো আরো সুন্দর হয়ে যাবে, তখন মানুষ আরো বেশি মজা পাবে। তো আপনারা আসবেন, ভালো লাগবে।
তো সব মিলিয়ে আশা করা যায় যে কেমন লাগছে।
যে এখানে আলহামদুলিল্লাহ ভালো, এখানে টয়লেটের ব্যবস্থা আছে, কেননা অনেকে ডায়াবেটিস থাকতে পারে, তাহলে সমস্যা তখন, সেই জন্য ভয় পাবেন না, টয়লেট আছে। টয়লেট থাকলে না, এটা হাসির কিছু না, এটা পায়খানা প্রস্রাব যে কি ইয়ে, আমরা সফর করি, হ্যাঁ আমরা কখন আমরা সফর করি তো আমরা জানি যে এটা মানে প্রচণ্ড একটা চাপ যদি শুরু হয়ে যায় তাহলে অস্থিরতা কাজ করে, তখন আগে মনে হয় যে আগে ওইটা করি, তখন বেরোনোটা ওটা শুভঙ্করের ফাঁকি হয়ে যায়।
না, মানুষের এসব পায়খানা কখন হবে বলা যাবে না। এটা প্রজাপতি,
ওই জন্য এটা ভালো লাগছে যে না প্রসাব পায়খানার ব্যবস্থা করেছি।
প্রজাপতি
আর খালি তারপরে পিকনিক স্পট আছে, এখানে রান্না বান্না হবে। হ্যাঁ, তো এখানে আমার একটা
বাসা থেকে ফোন দিচ্ছে ভাই,
তো জাফর বল, তোর কেমন লাগলো গ্রিন ভ্যালি পার্ক?
আলহামদুলিল্লাহ, যা দেখলাম অনেক ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা
তো ঠান্ডা গরম ঠান্ডা গরম মিলায় সবই ভালো লাগছে ওয়েদার।
আচ্ছা কিন্তু আসেন। ওই যে ওই যে বললাম না, বিস্ফোরা যখন অপারেশন
হালকা ঠান্ডা হালকা শীত,
তো চাচা আপনার কেমন লাগলো?
হয় তখন ওই রুগী কিন্তু লাস্ট একটা একটা ইয়ে দেয়, হ্যাঁ,
ভালোই লাগছে, খুব সুন্দর লাগছে আবহাওয়াটা।
তো আশা করা যায় আল্লাহ রহমতে চারজনের আল্লাহ রহমতে ভালো লেগেছে।
চিৎকার দেয়, দিয়ে ঠান্ডা হয়ে যায়।
তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।
একটা ইয়ে, হুম বলেন।